হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বলো তো এটা কি? এটা বানিয়েছে হচ্ছে ধনিয়া চিকেন। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক কিলোর মতন বোল চিকেন নিয়ে নিয়েছি। আর হলুদ তো ব্যবহার করব না, অল্প করে জাস্ট একটু হলুদটা আর নুনটা পরিমাণ মতো দিয়ে মাংসটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। হলুদটা দিলে না কালারটা কেটে যায়। আর এদিকে আমি গোটা জিরে আর ধনিয়া আমি ভিজে ভিজিয়ে রাখলাম। সো দেখো এখানে হচ্ছে আদা আর হচ্ছে রসুন আমি কেটে নিয়েছি। আর এদিকে গোটা জিরে, এই গোটা গরম মশলা ফোড়ন দেবো বলে ব্যবহার করেছি। আর পেঁয়াজ তো দেখলে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো তেল আমি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা আমি ফোড়ন দিয়ে দেবো। দেন তারপরে হচ্ছে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লো ফ্লেমেই ভাজবো, একটু নুন দেবো সামান্য পেঁয়াজটা, আর খুব লাল করে ভাজবো না। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আর তোমরাও ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে খেতে। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো এখানে আমি সব কিছু পেস্টটা করে নিই। আর এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওদিকে হচ্ছে রসুন, আদা আর হচ্ছে জিরে আর ধনের যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কমিয়ে আর কি লো ফ্লেমেই আর কি মাংসটা আমি রান্না করব। সো দেখো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করব না। আর এখানে আমি এবার কাজু বাদাম পেস্টটা করে নিই। তো চলো দেখতে থাকো, তোমরাও ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে, খুব সহজেই হয়ে যায়, খেতেও দারুণ লাগে। দেখো পেস্ট আমি করে নিয়েছি, দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি। তো বাদামটা বাদামের পেস্টটা দেওয়ার পর না লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একদম লো ফ্লেমে আর একটু বারবার নাড়াতে হয়। তো চলো এরপরে এদিকে পাতাটা আমি পেস্ট করব। তো আরেকটা ভালো সবথেকে মানে গুরুত্বপূর্ণ কথা এটা, না হলে না কালো কালো লাগে দেখতে। তো পাতার সঙ্গে তোমরা আইস ব্যবহার করতে পারো, না হলে হচ্ছে ঠান্ডা জল। তো আমি আইস জমাতে দিতে ভুলে গেছিলাম, তো আমি ব্যবহার করেছি ঠান্ডা জল। আর সঙ্গে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আর হচ্ছে অর্ধেকটা লেবুর রস দিয়ে ঠান্ডা জল দিয়ে আমি পাতাটা পেস্ট করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর একটা করে লাইক করে দিও। তো দেখো কালারটা খুব সুন্দরই এসছে, দেখেছো? ঠান্ডা জল আর লেবুটা ব্যবহার করলে না কালারটা পাতার এরকমই থাকে, আর না হলে না কালো কালো হয়ে যায়। সো দেখো আর কি সুন্দর এসছে কালারটা, খুবই সুন্দর এসছে কালারটা, আর খেতেও খুব সুন্দর হয়েছে, জাস্ট দারুণ।
তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর আমি লাস্টে একটু স্বাদটা আরও বেশি আসে হচ্ছে একটু বিট নুন দেওয়ার জন্য, সো তোমরাও এটাও দিতে পারো, অ্যাড করতে পারো। তো আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে, তো খুবই সুন্দর হয়েছে। তো দেখো তোমরা, I hope তোমাদের ভালো লাগবে, তোমরাও ট্রাই করতে পারো, খুবই সুন্দর। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ।